আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে ম্যাপ নিয়ে। যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার পরে একটা কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তার জন্য একটা করে mouza map ফ্রি, সে যে জায়গারই হন mouza map তার জন্য আজকে ফ্রি। দেখেন আমি একটা mouza map ওপেন করলাম, দেখেন জুম করতেছি, একদম ক্লিয়ার, এখানে কোনো ঝাপসা নেই, একদম ক্লিয়ার, একদম ফুল জুম করে দেখাচ্ছি আমি। দেখেন একদম ক্লিয়ার। আমার কাছে সকল মৌজা ম্যাপই আছে, মানে সব জেলার আর কি, এক জেলার না, সব জেলারই mouza map আছে আমার কাছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। mouza map ফাইল ওপেন করলাম, প্রথমে আছে খুলনা বিভাগ, তারপর চট্টগ্রাম, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগ। খুলনা বিভাগে ওপেন করলাম, কুষ্টিয়া, খুলনা সবই আছে। কুষ্টিয়াতে যে কোনো একটাতে ওপেন করতেছি আমি, CS, suppose CS open করলাম। এই দেখেন সব পুরো জেলার 64টি জেলারই ম্যাপ আছে। আপনারা যারা যারা ভিডিও দেখেননি এখনো পর্যন্ত আমার সকল ভিডিও দেখবেন। আর আজকের অফারটা হচ্ছে আপনারা যেই ভিডিও দেখবেন একটা করে গঠনমূলক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপে কল দিলেই আপনারা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি এক এক করে। আমি রংপুর বিভাগে ঢুকতেছি, গাইবান্ধাতে ঢুকতেছি, গাইবান্ধা সদরে ঢুকলাম, সিএস গাইবান্ধাতে ঢুকলাম। এই দেখেন একটা করে ওপেন করতেছি, এই দেখেন জুম করতেছি, পুরো জুম করব, কোথাও মানে ঝাপসা আসবে না। অনেকের ম্যাপ আছে যে ঝাপসা দেয় না, তো আমাদের একদম ক্লিয়ার, যা ম্যাপ আছে সব ক্লিয়ার। এবং স্কেলের মাপটাও সুন্দরভাবে দেওয়া আছে এখানে। হ্যাঁ, এই দেখেন স্কেল দেখাচ্ছি আমি, স্কেলের মাপটাও কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। আর এটা আছে, তারপর হচ্ছে brs আছে। মানে এক কথায় যার যে মৌজা যতদূর পর্যন্ত গেছে উঠেছে, যদি আপনাদের বর্তমান brs রেকর্ড চলে থাকে তাহলে brs পর্যন্তই ম্যাপ আছে আমাদের কাছে। এই দেখেন একটা brs ম্যাপ ওপেন করতেছি।
একটু লোড নিচ্ছে। এই দেখেন একদম ক্লিয়ার, সময় নেবে ক্লিয়ার হচ্ছে। এই দেখেন পুরোটাই ক্লিয়ার, 5596 দাগ। এই দেখেন আরো জুম করতেছি, ক্লিয়ার, সব ম্যাপই আছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক অবশ্যই ফলো করবেন এবং একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন সব ম্যাপ, যতগুলো ম্যাপ আছে সবগুলো ম্যাপই এখানে আছে, যতগুলো ম্যাপ। তারপর আপনার আরেকটাতে যাই, আপনার হচ্ছে রাজশাহী বিভাগে যাই, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, সরি এটাতে নাই, এটাতে আছে সিএস। এই দেখেন সব ম্যাপই আছে ভাই। এখন অনেকেই ফেসবুকে ভিডিওস বা অ্যাড দিচ্ছে যে 400 টাকার প্যাকেজ, 400 টাকায় সব ম্যাপ। আপনারা যদি প্রয়োজন হয় নিতে পারেন, আর আমার কাছে একটি টাকাও লাগবে না। আপনারা শুধু ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, যেন আপনারা ম্যাপটি কালেক্ট করতে পারেন এবং আপনার বন্ধু বান্ধবরা যারা আছে তারাও যেন এই ম্যাপটি কালেক্ট করতে পারে। এর জন্যই আমি ভিডিওটা দিলাম। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো এবং সব ইউটিউব চ্যানেলের লিঙ্ক থেকে শুরু করে যাবতীয় আমি তথ্যাদি আমি এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে সব কিছু চেক করে নিতে পারবেন। আর যারা ম্যাপ নিতে চাচ্ছেন মানে ভিডিও দেখার পর ফ্রিতে, তাদের হচ্ছে বিভাগ, জেলা, উপজেলা এবং সিট নাম্বার অবশ্যই লাগবে। কোন ইয়া লাগবে, যে Cs, এস এ না brs কি লাগবে আপনারা লিখে দিবেন সুন্দরভাবে, আমি ম্যাপ দিয়ে দেবো, ডাউনলোড করে ম্যাপ দিয়ে দেবো। এই যে ঢাকা জেলারও সবগুলোই আছে। আমি আরেকবার দেখাই, খুলনা বিভাগ, খুলনা বিভাগের ভিতরে যতগুলো আছে সব ম্যাপই আছে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগেরও হ্যাঁ সবগুলো ম্যাপই আছে। তারপর ঢাকা তো দেখালাম, বরিশাল দেখাই, হ্যাঁ বরিশালেরও সব আছে, ভোলা, বরিশাল, বরগুনা, হ্যাঁ পিরোজপুর, ময়মনসিংহ বিভাগের সবগুলো আছে, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, তারপর রংপুর বিভাগ তো দেখাইছি, রাজশাহী বিভাগ দিকে দেখাইছি, সিলেট বিভাগ দেখাই। এই দেখেন সব ম্যাপই আছে আমাদের কাছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং দেখার পর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে ম্যাপ আমি দিয়ে দেবো, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আর পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই শেয়ার করবেন, কেননা আপনাদের দ্বারাই আপনাদের বন্ধু বান্ধবদেরও উপকার হতে পারে এই ম্যাপ নিয়ে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।